কাঞ্চন এখন আলুর পকোড়া বানাচ্ছে।
কাঞ্চন নয়, কাঞ্চন দা বলো, বয়সে বড় না, কাঞ্চন বলে ডাকছে। নমস্কার ভগবানের বাচ্চারা, এসে যেহেতু পড়েছেন পুরো ভিডিওটা দেখুন, আর পুরো ভিডিওটা দেখে একটু Like share comment আর সাবস্ক্রাইবার করে দিন।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
কাঞ্চন দা আস্তে আস্তে হেগে না ফেলো। কাঞ্চন দা, সবাইয়ের দ্বারা সবকিছু হয় না। ডাক্তার যদি বলে আমি ল্যাম্পপোস্টে উঠে ল্যাম্প লাগাবো, তাহলে কি সেটা মানায়? আবার দাদা, সবাইয়ের দ্বারা সবকিছু হয় না দাদা।
आ, प्यारी समझ गई।
এক মিনিট লেগেছে না, আমি মেরে দেখলাম আমি কি আসলে ঠিক আছি, আমি কিছু ভুল দেখছি না তো? এটা শিক্ষক দিবস নাকি শিক্ষকের মৃত্যুবার্ষিকী সেটা আপনি ধরতে পারবেন না।
ঠিক বলেছিস।
হারামজাদা, ওটা তোর বাবা মায়ের মতন। তোর বাবা মা যেমন তোকে সঠিক শিক্ষা দিয়ে বড় করেছে, শিক্ষকও আমাদেরকে অনেক কিছু শিক্ষা দিয়ে আমাদেরকে বড় করে তুলেছে। শিক্ষকের স্থান সব সময় বাবা মায়ের পরে। শিক্ষককে অপমান করা মানে নিজের বাবা মাকে অপমান করা। আর শিক্ষককেও বলিহারি, বসে বসে মজা নিচ্ছে। আমাদের সময় হলে এতক্ষণে কেলিয়ে বৃন্দাবন পাঠিয়ে দিত।
पढ़ाई लिखाई में ध्यान लगाओ, आई ए एस बनो और देश को संभालो, लेकिन नहीं।
সবই business.
This is business.
এটা শিক্ষক দিবস নাকি শিক্ষকের প্রেম কাহিনী বলা মুশকিল।
नहीं नहीं नहीं, नहीं साळुंखे, यहाँ कुछ तो गड़बड़ है।
ও মাস্টার মশাইয়ের মুখে হাসিটা দেখেছো? মাস্টার মশাই ভাবছে যে আমি লাইফে কি করলাম। মাস্টার মশাই, আপনি লাইফে অনেক ভালো কিছু করেছেন, কিন্তু এই মুহূর্তে আপনি খারাপ কিছু করছেন। এখনো সময় আছে মাস্টার মশাই, শাসন করুন।
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले।
মাস্টার মশাই, আমি আপনাকে বলছি, এরা মোটেও আপনাকে ভালোবাসে না, শুধুমাত্র আপনার টিউশনের টাকাটা ঝেপে দেওয়ার ধান্দা, আর ওই টাকা নিয়ে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডকে বিরিয়ানি খাওয়ানোর ধান্দা।
কি অবস্থা? এটা কত কিলো তোমার ওয়েট বাবাই?
সত্তর।
তোমার বাবাইয়ের সত্তর কেজি ওয়েট। তোমার বাবাই যেভাবে খাওয়া শুরু করেছে রাক্ষসের মতন, এই সত্তরটা কবে সাতশো গিয়ে দাঁড়াবে।
বন্ধুরা, আমার শাশুড়ি মায়ের ডেড বডি দাহ করতে যাওয়া হচ্ছে।
এটা পশ্চিমবঙ্গ, আর পশ্চিমবঙ্গের হচ্ছে এটা সোশ্যাল মিডিয়া। তো বেঁচে থাকলে আমরা এরকম ধারা ব্লগ অনেক দেখতে পাবো। তো আপাতত এইটুকুনি আমি আপনাদের ঘরে দেখতে পারলাম, ঠিক আছে? তো টাটা, গুড নাইট। পরে আবার কিছু মজাদার ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো। চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। টাটা।